আমরা বলেছিলাম ক্যালকলিং লাইভে আমরা রোজ আসব আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আপনাদের আগ্রহের জায়গা রাজ্য রাজনীতি নিয়ে আপনাদের নানান প্রশ্ন, আপনাদের নানান সচেতনতার আঙ্গিক তৈরি করার জন্য এবং আপনাদের সঙ্গে একটা বার্তালাপের জন্য। ক্যালকলিং লাইভ নিয়ে আজ আবারও চলে আসলাম। রাজনীতি একটা সম্ভাবনার খেলা। রাজনীতির যে খেলা, সেই খেলায় নানান রকম রঙের বদল, নানান রকম ঘটনা পরম্পরা আমরা দেখতেই থাকি। আর পশ্চিমবঙ্গের রাজনীতির খেলায় যেন দুর্নীতি, অত্যাচার এই শব্দগুলো একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে আছে। আর শিক্ষা, শিক্ষা এমনই একটা মানুষের জাতির একটা অঙ্গ বা মেরুদণ্ড। আমরা সবাই জানি, বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড। আর সেই শিক্ষা মন্ত্রিত্বের পদ কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে একেবারে গোলমেলে, একেবারে গোড়ায় গলদ, গড়বড় যাকে বলা হয়। শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আপনারা জানেন, গ্রেফতার হয়েছেন আগেই 2022-এ। পার্থ চট্টোপাধ্যায় আর বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, এবার তার বিরুদ্ধেও উঠল পদত্যাগের দাবি। কেন? যাদবপুর কাণ্ডে। অর্থাৎ এই ঘটনা পরম্পরা যদি দেখা যায়, শিক্ষা মন্ত্রিত্বের পরম্পরা কিন্তু রাজনৈতিক ইতিহাসে, পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে খুবই গড়বড়ে, একেবারে কলঙ্কিত যাকে বলা যায়। মানে যেমন হয় না, বংশ পরম্পরায় পিতৃপুরুষের ঐতিহ্য বহন করে পরবর্তী জেনারেশন, এটাও যেন ঠিক তেমনটাই হয়ে উঠেছে। মানে শিক্ষা মন্ত্রিত্বের যে পদ, সেই পদ যেন বারংবার বারংবার কলঙ্কিত হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, এবার আমি বলবো তার নানান রকম কীর্তিকলাপের কথা। পার্থ চট্টোপাধ্যায় সম্পর্কে রোজ দিন নতুন নতুন এমন খবর উঠে আসছে বা সিবিআই চার্জশিটে রোজ দিন নতুন নতুন এমন তথ্য আনছে সামনে, যা কিন্তু শুধুমাত্র বিস্ফোরক নয়, অত্যন্ত ন্যাক্কারজনক। কারণ শিক্ষার মতন এমন একটা সেন্সিটিভ জায়গায়, সেন্সিটিভ পদে তিনি রয়েছেন, এটা অত্যন্ত অসম্মানের, শিক্ষার প্রতি অত্যন্ত অসম্মানের। প্রশ্ন উঠে যায়, কোথাও কি গোড়ায় গলদ থেকে যাচ্ছে না? শিক্ষামন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে কোথাও গোড়ায় গলদ থেকে যাচ্ছে না?
এবার বলি পার্থ চট্টোপাধ্যায়ের কথা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে এসএসসি দুর্নীতির অভিযোগ উঠেছিল, আর এবার যে অভিযোগ সিবিআই চার্জশিটে প্রকাশ করলো তা কিন্তু মানে সমস্ত কিছুর, একেবারে সমস্ত কিছুর বাধা অতিক্রম করে গেছে। সিবিআই চার্জশিটে পেশ করেছে একটি বিশেষ নথি, আর যে নথিতে বলা হয়েছে যে একটা ট্রান্সক্রিপ্ট প্রকাশ করেছে সিবিআই সেই নথিতে, যেখানে রয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল এবং শান্তনু, এই তিনজনের একটা রেকর্ডেড অডিও, তার একটা ট্রান্সক্রিপ্ট প্রকাশ করেছে সিবিআই ওই নথিতে। সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের সম্পর্কে সুজয় কৃষ্ণ ভদ্র যা বলছেন, বারবার তিনি বলছেন যে পার্থদা যা লোভী লোক, মানে পার্থ চট্টোপাধ্যায়কে চিহ্নিত করতে গেলে বারংবার এই শব্দবন্ধ উঠে আসছে, পার্থদা যা লোভী লোক। তিনি বলছেন পার্থদা যা লোভী লোক, এক জায়গায় তিনি উল্লেখ করছেন পার্থদা যা লোভী লোক, তাকে 20 কোটি যদি দেওয়া হয়, মানে এই যাবতীয় যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলার কথা হচ্ছে, তাতে তাকে যদি 20 কোটি দেওয়া হয় তাহলে তিনি সিঙ্গাপুরে চলে যাবেন, আর সিঙ্গাপুরে গিয়ে তিনি চোখে ঠুলি পরে সিঙ্গাপুরে চলে যাবেন, বলবেন I operation করতে যাচ্ছি। পার্থদা যা লোভী লোক, এই শব্দ বন্ধ নিয়ে কিন্তু বারংবার আলোচনা হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল এবং শান্তনুর মাঝখানে। আরো উঠে আসছে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন যে পার্থদাকে তিনি কিভাবে চেনেন, তিনি 1982 সাল থেকে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে পরিচিত। তিনি বলছেন যে পার্থদা যা লোভী লোক তা আমার থেকে আর কেউ ভালো জানে না। তিনি একটি, পার্থদা একটি আশ্চর্যজনক বস্তু, এমনটা বলছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তার সম্পর্কে এমন জোরালো, এমন গুরুতর অভিযোগ উঠে আসছে। সেখানে কোটি কোটি টাকা, আমরা আগে দেখেছি 2022 সালে কোটি কোটি টাকা খাটের তলা থেকে পাওয়া যাচ্ছে, আর সেই তদন্ত করতে করতেই তদন্তের অগ্রগতি এখন এইখানে এসে পৌঁছেছে যে সেখানে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম যেভাবে রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাম। এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কে তা নিয়ে সিবিআই চার্জশিটে কিচ্ছুটি উল্লেখ করেনি। সিবিআই চার্জশিটে বাকি সমস্ত যাদের যাদের কথা উল্লেখ করেছে তাদের সবার পরিচয় দিয়েছে, সবার পরিচয় তৃণমূলের সঙ্গে সংযুক্ত, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সঙ্গে সংযুক্ত, সমস্ত উল্লেখ কিন্তু রয়েছে। কিন্তু জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু জনৈক হয়েই আড়ালে মেঘনাদের মতন রয়ে গেছেন, তার পরিচয় কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি।
যদিও সেটা অন্য প্রসঙ্গ, আমরা কথা বলছিলাম শিক্ষামন্ত্রীর প্রসঙ্গে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যেখানে তার এত এত ভুরি ভুরি দুর্নীতির কথা সামনে উঠে আসছে, যেখানে পার্থ সিবিআই চার্জশিটে যে মূল অভিযোগটা করেছে তা হলো পার্থ চট্টোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বনিবনা হচ্ছিল না এই বখরা নিয়ে, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না এই যে নিয়োগ দুর্নীতিতে কে কত টাকা পাবে এই বখরা নিয়ে। আর এই যে যাবতীয় ট্রান্সক্রিপ্ট, যে যাবতীয় অডিও যা যা পাওয়া গেছে, সেইখানে সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল এবং শান্তনু কিভাবে এই বনিবনা, কিভাবে এই ভাগ বাটোয়ারা বখরা হবে তাই নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করেছে। আবারও আসবো শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গে। 2022 সালে যখন তার এই রকম একটা স্ক্যাম সামনে আসলো, তখন খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে গেছিল পার্থ চট্টোপাধ্যায়ের নাম পাঠ্য বইতে থাকবে কিনা। কারণ আপনারা জানেন অষ্টম শ্রেণীর পাঠ্য বইতে, ইতিহাসের বইতে পার্থ চট্টোপাধ্যায়ের নাম ছিল। আর সেই পার্থ চট্টোপাধ্যায়ের নাম ছিল হচ্ছে সিঙ্গুর আন্দোলনে বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৈনিক পার্থ চট্টোপাধ্যায় বিরোধী দলনেতা হিসেবে ছিলেন। সেই প্রসঙ্গে সিঙ্গুর আন্দোলন, জমি আন্দোলন প্রসঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের কথা ইতিহাস বইতেও স্বর্ণাক্ষরে লেখা ছিল। কিন্তু 2022 সালে তার গ্রেফতারির পরপরই সেই নামকে সরিয়ে দিতে হবে এমন দাবি উঠে গেছিল। কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তত্ত্বাবধানে এবং সিলেবাস কমিটির যিনি প্রধান, তা এই দুজনের তত্ত্বাবধানে কিন্তু জানানো হয়েছিল যে এই সিলেবাস থেকে এই চ্যাপ্টারটা বা পার্থ চট্টোপাধ্যায়ের নামটা সরানো যাবে না। তার কারণ হিসেবে কি বলা হয়েছিল? কারণ হিসেবে বলা হলো যে নেলসন ম্যান্ডেলা তার স্ত্রী দুর্নীতির কিছু অভিযোগ পেয়ে তার স্ত্রীকে তিনি ডিভোর্স দিয়েছিলেন। কিন্তু নেলসন ম্যান্ডেলার স্ত্রী যদিও এই অভিযোগ, দুর্নীতির অভিযোগে তাকে ডিভোর্স দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও তার স্ত্রীর নাম কিন্তু কৃষ্ণাঙ্গদের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা আছে। সেই একই যুক্তি পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও লাগু হয়। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন উঠে যায়, রাজা আসে রাজা যায়, কিন্তু রাজার যুদ্ধ জয়ের ইতিহাস যেমন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে, কিন্তু রাজার পতনও কিন্তু ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকে। তাহলে এই পার্থ চট্টোপাধ্যায়ের যাবতীয় দুর্নীতি বা পতন, এও কি ইতিহাসে লেখা থাকার কথা? এই প্রশ্ন কিন্তু উঠে যায়। এবার আসবো বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্রসঙ্গে। পার্থ চট্টোপাধ্যায় আর তারপর পরই ব্রাত্য বসু। বা ব্রাত্য বসু আমরা জানি যাদবপুর কাণ্ডে একটি ভয়ঙ্কর অভিযোগের সম্মুখীন হয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তার গাড়ি রীতিমতো ধাক্কা দিয়ে চাপা দিয়ে চলে গেছে এক প্রথম বর্ষের ছাত্রকে, ইন্দ্রানুজ রায় সেই ছাত্রের নাম। কিন্তু সেক্ষেত্রে সরকারের তরফে, শাসক দলের তরফে আমরা দেখেছি যে কথা বলা হয়েছিল, যে যুক্তি খাড়া করা হয়েছিল, তা হলো যে হামলা কেন করা হলো? শাসক দল গাড়ি গাড়ি করে যখন শিক্ষামন্ত্রী এসেছেন, তার গাড়িতে হামলা কেন করলো তার শিক্ষার্থীরা? তার পাল্টা অভিযোগ, যারা পাল্টা অভিযোগ শিক্ষার্থীদের তরফেও এসেছে, পাল্টা দাবি, পাল্টা প্রশ্ন যে সামনে আসছে তা হলো যে শিক্ষামন্ত্রী যদি জানতেনই যে এই যাদবপুর বামেদের ঘাঁটি, সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী কেন যথোপযুক্ত পুলিশ প্রোটেকশন নিয়ে যাদবপুরে গেলেন না? এই প্রশ্ন কিন্তু বারংবার চলে আসছে। তার কারণ যেখানে যাদবপুর একটা টেরিটরি বামেদের, সেই জায়গায় ঢোকা, শিক্ষামন্ত্রী ঢুকেছেন, তাহলে তার তো যথেষ্ট পুলিশ প্রোটেকশন নিয়ে আসা উচিত ছিল। কারণ এর আগে আমরা দেখেছি বাবুল সুপ্রিয়র ঘটনাতেও বাবুল সুপ্রিয় কিন্তু একেবারে রীতিমতো ছাত্রদের বিক্ষোভের সম্মুখীন হয়েছিলেন। একই ঘটনা ঘটলো ব্রাত্য বসুর ক্ষেত্রে। তাহলে এই প্রিকশন নেওয়া কি উচিত ছিল না, নাকি এটা একটা প্ল্যান ছিল? এমন একটা বিক্ষোভ, এমন একটা গোলমাল গোলযোগ তৈরি হবে, সেটা একটা প্ল্যানের মধ্যে ছিল, সেই প্রশ্ন উঠে আসছে। আরও প্রশ্ন উঠে আসছে, শিক্ষামন্ত্রী একজন দায়িত্বশীল অভিভাবক হিসেবে যখন ছাত্ররা এরকম বিক্ষোভ করছে তার গাড়ি ঘিরে, তিনি ছাত্রদেরকে শান্ত করার জন্য বা ছাত্রদের সঙ্গে শান্তিপূর্ণ বার্তালাপে আসতে চাইলেন না কেন? ছাত্ররা প্রথম থেকে দাবি করেছিল যে তাদের ছাত্র ইউনিয়নের বা নির্বাচন দরকার, যেটা বহু বছর ধরে বন্ধ হয়ে আছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচন হয়নি। তার ফলে এই সময় ওয়েব কুপার যে অধিবেশন ছিল সেখানে ছাত্রদের একটা বড় দাবি ছিল যে এই নির্বাচন করতে হবে, তার জন্য অ্যাটলিস্ট নিদেন পক্ষে যেন বার্তালাপে আসে শাসক দল। সেই বার্তালাপে কিন্তু আসা হয়নি। প্রথমে ছাত্ররা চেয়েছিল শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণভাবে বার্তালাপে যেন শাসক দল আসে এই নির্বাচন সম্পর্কে, কিন্তু প্রথমত তাকে সরিয়ে সেই একটা হামলার পরিস্থিতি তৈরি হলো। তারপর ছাত্ররা যখন গাড়িতে হামলা করলো, তখন শিক্ষামন্ত্রী রীতিমতো তার গাড়ি চালিয়ে বেরিয়ে চলে গেলেন। সেই গাড়িতে যখন চাপা পড়লো, সেই গাড়ির ধাক্কায় যখন চাপা পড়লো একটি ছাত্র, পেছনে পড়ে কাতরাচ্ছে একটি ছাত্র, তখন শিক্ষামন্ত্রী কেন তার গাড়িটি হু হু করে নিয়ে বেরিয়ে চলে গেলেন? শিক্ষামন্ত্রী কেন দায়িত্বশীল অভিভাবক বা প্রশাসকের মতন থামলেন না বা বিষয়টি পর্যবেক্ষণ করে দেখলেন না? এমন প্রশ্ন কিন্তু উঠে আসছে ছাত্রদের তরফে। আর এই যাবতীয় বিষয় নিয়ে উঠে গেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি। আমরা জানি আহত ছাত্র ইন্দ্রানুজ রায়, যার এফআইআর আগে নিচ্ছিল না পুলিশ, আর সেখানে হাইকোর্টকে কিন্তু আসতে হলো, আসরে নামতে হলো, হাইকোর্টকে বলতে হলো যে এফআইআর নিতে হবে, এফআইআর নিতে পুলিশ বাধ্য। তখন হাইকোর্টের এই চাপে পড়ে এফআইআর নিল পুলিশ, আর এফআইআর এ লেখা ছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি। এই দাবি বারবার বাম অতিবাম বিভিন্ন যে ছাত্র গোষ্ঠী, সেই ছাত্র গোষ্ঠীর তরফে উঠে আসছে। অতএব কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে প্রাক্তন শিক্ষামন্ত্রীর ভিত্তিভূমি যেমন নড়বড়ে, তেমনি বর্তমান শিক্ষামন্ত্রীও সেই পদাঙ্ক অনুসরণ করছেন। অর্থাৎ শিক্ষামন্ত্রিত্বই কোথাও গিয়ে বড়সড় প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে পশ্চিম বাংলায়, যেখানে শিক্ষামন্ত্রিত্ব একটা অত্যন্ত সম্মানজনক এবং একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা রাজ্যের কাঠামোর জন্য, রাজ্যের ভবিষ্যৎ যেখানে জুড়ে রয়েছে, তার সঙ্গে বারবার জুড়ে যাচ্ছে দুর্নীতির কথা, অত্যাচারের কথা, অবমাননার কথা, যা হওয়া উচিত ছিল না এমন কোনো কথা। আজকের পর্বটা, আজকে আমাদের লাইভের এই পর্বটা আপনাদের প্রাসঙ্গিক লাগলো কিনা বা কেমন লাগলো সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে লিখে জানাবেন। এবং আপনাদের এই যে যাবতীয় যা যা পরিস্থিতি তৈরি হয়েছে এইগুলো নিয়ে আপনাদের মনে কি কি প্রশ্ন আসছে, আপনারা কি বলতে চান? আপনারা কি এই পক্ষে যে হামলা ছাত্রদের উচিত হয়নি হামলা করা, বা আপনারা কি এই পক্ষে যে ছাত্রদের হামলা করার পরেও শিক্ষামন্ত্রীর দায়িত্ব ছিল ছাত্রদের সঙ্গে শান্তিপূর্ণ বার্তালাপ? আপনারা কোন পক্ষে? নাকি আপনারা এটা বলছেন যে দুই তরফকেই, কোনো তরফকেই ক্লিন চিট দেওয়া যাচ্ছে না, দুই তরফেরই আরো বেশি রেসপন্সিবল, আরো বেশি সংবেদনশীল হওয়া উচিত ছিল?
আপনারা এই সমস্ত কিছু আমাদের কমেন্ট করে লিখে জানান এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলেও আমাদের সঙ্গে আপনারা কমেন্ট করে যোগাযোগ স্থাপন করতে পারেন। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি, আর আমরা রোজ দিন একটা লাইভে আসবো, আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো রাজনীতি নিয়ে, দেশ, রাজ্য, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে। দেখতে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং টিভি।